দর্শক, রাষ্ট্র সংস্কারের প্রাথমিক পদক্ষেপ হিসেবে প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কাদের নিয়ে এই সংস্কার হবে এবং সংস্কার কমিশনের প্রধান হিসেবে কারা কারা দায়িত্ব পেলেন একথা কিন্তু জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তো ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার। এছাড়া পুলিশ প্রশাসক সংস্কারের কমিশন প্রধান হিসেবে কাজ করবেন সফররাজ চৌধুরী এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে আব্দুল মুঈদ চৌধুরী, সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে শাহদীন মালিক দায়িত্ব পালন করবেন। এই যে তারা যে দায়িত্ব পালন করবেন, এই দায়িত্ব পালনের সময় অবশ্যই তারা দায়িত্বশীল আচরণ করবে। আমরা ভালো কিছু অবশ্যই পাবো এরকমটা আশা করি। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে এসব কমিশনের অন্যান্য সদস্যদের নাম কমিশন প্রধানদের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। কমিশনগুলোর আলোচনার ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য, ছাত্র, শ্রমিক, জনতা, আন্দোলনের প্রতিনিধি, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধি উপস্থিত থাকবেন। একেবারে পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশন ১ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে পারবে বলে আশা প্রকাশ করেন তিনি। মোহাম্মদ ইউনুস বলেন, এটি পরবর্তী ৩ মাসের মধ্যে সম্পন্ন হবে বলে ধারণা করছেন তিনি। কমিশনের রিপোর্টের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ সেবার আয়োজন করবে এবং চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি নিয়ে ব্যাপক ভিত্তিক ৩ থেকে ৭ দিনব্যাপী একটি পরামর্শ সেবার ভিত্তিতে সংস্কারের ভাবনার রূপরেখা চূড়ান্ত করা হবে। এতে এই রূপরেখা কিভাবে বাস্তবায়ন হবে তার একটি ধারণাও দেওয়া হবে। আমরা আশা করব যে এই ধারণাটি অবশ্যই জনকল্যাণমূলক জনমাধ্যম হবে এবং জনগণের জন্য এটা অত্যন্ত ফলপ্রসূ হবে। ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আরও বলেন যে গত ১৬ বছরের বেদনা জানিয়ে আর কি তিনি বলেছেন যে প্রতিকার পেতে কিছু মানুষ প্রতিদিন ঘেরাও কর্মসূচি দিচ্ছেন, তারা আমার আহ্বানে সাড়া দিলেও আবারও তাদের কর্মসূচি দিয়ে যাতায়াত ব্যাঘাত সৃষ্টি করছেন। ব্যাঘাত সৃষ্টি থেকে বিরত থাকার অনুরোধ তিনি করেছেন। মোহাম্মদ ইউনুস বলেন, আমি কথা দিচ্ছি আপনাদের ন্যায্য আবেদনের কথা ভুলে যাব না। আমরা সব অন্যায়ের প্রতিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের দায়িত্বকালে যথাসম্ভব সব সমস্যা সমাধানের চেষ্টা করব।